বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশে।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পারিবারিক যাদের সদস্য বেশি তাদের জন্য গাড়িটা খুবই ভালো, জনপ্রিয় গাড়ি, এবং কমার্শিয়াল যারা ব্যবহার করতে চান উবার বা রেন্টেকার এক্সেল, তারা তাদের জন্য গাড়িটা ভালো। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, সেভেন সিটের গাড়ি, আপনার বাৎসরিক এআইটি অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি। ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
জি, আমরা চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি, গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট, বাম্পারের সঙ্গে অরিজিনাল ফগ লাইট পেয়ে যাচ্ছি।
জি,
সিরিয়ালটা হচ্ছে একত্রিশ।
একত্রিশ।
হ্যাঁ, গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার এগারো মডেল। এটা ব্র্যান্ড নিউ গাড়ি এসেছে, এটা রেজিস্ট্রেশনও দুই হাজার এগারো।
ওকে, টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ারটা আলহামদুলিল্লাহ যেটা আছে আপনার এক বছর নিঃসন্দেহে চলবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না ভাই?
ইঞ্জিনটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন, সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাচ্ছে।
ওকে, সামনে গ্লাস। ওকে, এবং বডির কন্ডিশনটা কি ভাই?
বডি ভাই চমৎকার বডি, টিন বডি এটা। হ্যাঁ, চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, একদম টিন বডি।
আচ্ছা, একদম টিন বডি ভাই। ভিতরটা ভাই?
ভিতরটা দেখেন একদম ফ্রেশ,
আচ্ছা, ভিতরটা একদম fresh condition, beige interior সবার পছন্দের।
biscuit colour, beige ইন্টেরিয়র যেটা সবাই পছন্দ করে, all option auto,
আচ্ছা, ওকে, অল অপশন অটো ভাই, all option auto এবং ডোরগুলো তো ফ্রেশ কন্ডিশন,
ডোরগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা অল ওভার ফ্রেশ কন্ডিশন, এটা ডুয়েল এসি গাড়ি,
আচ্ছা, এসি একদম ভাই super cool।
Super cool A C. যাদের ফ্যামিলি বড় তারা এটা নিঃসন্দেহে চিন্তা ভাবনা করতে পারেন।
আচ্ছা, ব্যাক পার্ট
ব্যাকপার্ট দেখেন, Avanza one point five S গ্রেডের গাড়ি এটা,
জি, অনেক স্পেস ভাই।
অনেক স্পেস। এই সিটটা কিন্তু ফোল্ডিং হয়ে যায়, হ্যাঁ ফোল্ডিং হয়ে গেলে আপনার দেখা গেল আপনার পিছনে কিন্তু মালপত্র ক্যারি করতে পারবেন।
জি জি, আচ্ছা,
আর প্রত্যেকটা ভাঁজ দেখান, একদম অরিজিনাল জাপান কন্ডিশনের ভাঁজ। এখনও গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়নি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি গাড়িটা।
জি, এবং রাইট সাইড ভাই?
ব্যাক সাইডটা দেখেন একদম ফ্রেশ,
আচ্ছা
টায়ার চারটাই আপনার প্রায় নতুন বললেই চলে, যে অবস্থায় আছে এক বছর নিঃসন্দেহে চলবে। একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা, ডোরবেডগুলো ভাই খুব সুন্দর
হুম, ডোর প্যাডগুলো খুবই সুন্দর, বেজ ইন্টেরিয়র, ডুয়েল এসি, আপনার একদম সাতজন খুবই আরামভাবে বসতে পারবে।
এবং সাতজন তো ভাই রিল্যাক্সে বসতে পারবে।
সামনে ডোর ভাই?
সামনের ডোরটাও একটু ক্লোজ করে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
ভাই গাড়িটা তো বাংলাদেশে চলেছে, ঠিক না?
জি জি
চলার পরে কিছু তো ক্ষয় হবেই। কেউ যদি বলে যে একদম ফ্রেশ কন্ডিশন নতুন গাড়ি, তাহলে এটা ভুল।
জি জি
হ্যাঁ, গাড়ি রাস্তায় চলবে, টুকটাক আচর টাচর থাকলে সেটা আমাদের টাচ আপ করতে হয়। আমি কিন্তু একবারও বলিনি গাড়িটা অরিজিনাল কালার, গাড়িটা অবশ্যই টাচ আপ হয়েছে।
ওকে, বেজ ইন্টেরিয়র, সেভেন সিটারের গাড়ি, full option auto.
Beige interior, seven seat, full of full option auto আছে, আপনার বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি,
আশা রাখি কোনো ধরনের কাজ করতে হবে না। তারপরেও আমরা ছয় মাসের একটা বিক্রয় সেবা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে যদি কোনো ধরনের কাজ বের হয় আমরা নিজ দায়িত্বে কাজটা করে দিব আপনাদেরকে।
ওকে, মানে ছয় মাসের একটা ওয়ারেন্টি দিচ্ছেন।
ওয়ারেন্টি বলতে বিক্রয় সেবা যেটা বলি আর কি আমরা।
জি জি। ইঞ্জিন ভাই?
ইঞ্জিন কন্ডিশন অবশ্যই ভালো আছে,
আচ্ছা, চ্যাসিস মাসেল,
চেসিস মার্সেল চমৎকার, কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
চ্যাসিস মাসেলও ফ্রেশ অবস্থায় আছে।
যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কেউ দেখাতে পারে গাড়ি আমি গিফট করে দিয়ে দিব।
ওকে
অ্যাক্সিডেন্ট করা গাড়ি ভাইয়া আমি কিনিও না, বিক্রিও করি না, না হলে আমি ছয় মাসে একটা বিক্রয় সেবা দিব কি করে? মডেলটা হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার এগারো, এটা ব্র্যান্ড নিউ গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। সিসিটা হচ্ছে পনেরোশো, বাৎসরিক এআইটি হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি একটা সেভেন সিটের গাড়ি ব্যবহার করতে পারবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা যাচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। BABU BD SHOW দেখে বরাবর যে এসে বলে আমরা BABU BD SHOW দেখে এসেছি, একটা আমরা সম্মান ওনাদের করে থাকি, অবশ্যই এক্ষেত্রে অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four two nine three one double five seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।